আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ও মুসলিমরা মুসলিমদের সাথে যুদ্ধে জড়ালে তারা পালাবে, পরাজিত হবে, অপমানিত, লাঞ্ছিত, নিঃস্ব হয়ে যাবে। কিন্তু বর্তমান বিশ্বে বাস্তবে আমরা দেখছি অমুসলিমরা মুসলিমদের সাথে যুদ্ধে জয়ী হচ্ছে। অর্থ, সম্পদ, মান সম্মান, ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি সব দিক থেকেই তারা মুসলিমদের থেকে শ্রেষ্ঠ, আর মুসলিমরা পরাজিত, লাঞ্ছিত, উদ্বাস্তু হয়ে যাচ্ছে। তাহলে কোরআনে কি আল্লাহ ভুল বলেছেন? এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি সামনে রেখে আজকের তাফসির এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে আপনি এই ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব এই কাজটি আরো সহজ করে দেবে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের একশো এগারো এবং একশো বারো নম্বর আয়াত দুটি নিয়ে আলোচনা করব। এই দুটি আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
لن ينصروكم إلا أذى وإن يقاتلوكم يولوكم الأدبار ثم لا ينصرون.
সামান্য কিছু দুঃখ কষ্ট দেয়া ছাড়া তারা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। তারা যদি কোনো সময় তোমাদের সাথে সম্মুখ যুদ্ধে লিপ্ত হয় তাহলে তারা পালাবে, অতঃপর তাদের কোনো রকম সাহায্য করা হবে না।
ضربت عليهم الذلة أينما ثقفوا إلا بحبل من الله وحبل من الناس وباءوا بغضب من الله وضربت عليهم المسكنة ذلك بأنهم كانوا يكفرون بآيات الله ويقتلون ويقتلون الأنبياء بغير حق ذلك بما عصوا وكانوا يعتدون.
যেখানে এদের পাওয়া যাবে সেখানে এদের অপমানিত, লাঞ্ছিত করে রাখা হবে। তবে আল্লাহ তাআলা নিজের প্রতিশ্রুতি ও মানুষের প্রতিশ্রুতির মাধ্যমে কিছুটা নিরাপদ পাওয়া গেলে সেটা ভিন্ন। এরা আল্লাহর ক্রোধ ও গজবের পাত্র হয়েছে। এদের উপর দারিদ্র্য ও লাঞ্ছনা চাপিয়ে দেয়া হয়েছে। এর কারণ ছিল এরা আল্লাহ তাআলা ও তার বিধানকে অস্বীকার করেছে। আল্লাহ নবীদেরকে এরা অন্যায়ভাবে হত্যা করেছে। মূলত এ হচ্ছে তাদের বিদ্রোহ সীমা লঙ্ঘনের ফল। আলহামদুলিল্লাহ, চমৎকার দুটি আয়াত। এই দুটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও মুসলিমরা, শয়তানের অনুসারীরা মুসলমানদের সাথে যুদ্ধে জড়ালে তারা পালাবে, পরাজিত হবে, অপমানিত, লাঞ্ছিত, নিঃস্ব হয়ে যাবে। তবে এক্ষেত্রে শর্ত আছে। শর্তটি হলো প্রকৃত মুসলমানদের সাথে অমুসলিমদের যুদ্ধ হতে হবে।
প্রকৃত মুসলিম হচ্ছে তারা যা আল্লাহর কোরআনের আদেশ নিষেধগুলো যথার্থভাবে পালন করে। এই মুসলমানদের দৃষ্টান্ত হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পরবর্তী খলিফাগণ, যাদের নেতৃত্বে অর্ধেক পৃথিবী মুসলমানদের শাসনে এসেছিল এবং মুসলমানরা পৃথিবীর শ্রেষ্ঠ জাতিতে পরিণত হয়েছিল। তবে বর্তমান বিশ্বের মুসলমানরা প্রকৃত মুসলমান না, তারা নামধারী মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আল ইমরানের উনিশ, একশো তিন এবং একশো পাঁচ নম্বর আয়াতে বলেছেন, প্রকৃত মুসলমানরা দলাদলি, মতবিরোধ ও বিচ্ছিন্নতা পরিহার করে এক হয়ে থাকবে। এই ঐক্যবদ্ধ জাতিকে কেউ পরাজিত করতে পারবে না। এখন নামধারী মুসলমানরা আল্লাহর ঐক্যবদ্ধ থাকার এই আয়াতগুলো স্বীকার করে হাজার হাজার দলে মতে বিভক্ত হয়ে পৃথিবীর দুর্বল জাতিতে পরিণত হয়েছে। এই বিভক্ত জাতিকে তো ইহুদি খ্রিস্টানরা পরাজিত করবেই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আনফালের ষাট নম্বর আয়াতে বলেছেন, প্রকৃত মুসলমানরা নিজেদের রক্ষা করার জন্য যথাযথ শক্তি, সামর্থ্য, যুদ্ধাস্ত্র, পারমাণবিক বোমাসহ সময় উপযোগী যুদ্ধযান সবসময় প্রস্তুত রাখবে। কিন্তু নামধারী মুসলমানরা তাদের রাষ্ট্রের সুরক্ষায় সামরিক ক্ষমতাকে সমৃদ্ধ করে না। তারা শক্তিশালী পারমাণবিক বোমা, উন্নত প্রযুক্তির যুদ্ধাস্ত্র তৈরির প্রতিযোগিতা করে না। তারা প্রতিযোগিতায় ব্যস্ত বুর্জ খলিফা নিয়ে, তারা ব্যস্ত বিশ্ববিখ্যাত হোটেল মক্কা টাওয়ার নিয়ে, তারা ব্যস্ত বড় বড় বিনোদন পার্ক তৈরি নিয়ে, খেলাধুলার আয়োজন নিয়ে, তারা ব্যস্ত নাটক, সিনেমা ও বড় বড় কনসার্ট নিয়ে। বিনোদনে ব্যস্ত জাতি তো প্রকৃত মুসলমান হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা মায়েদার একান্ন নম্বর আয়াতে বলেছেন, প্রকৃত মুসলিমরা ইহুদি খ্রিস্টানদের বন্ধু বানাবে না। নামধারী মুসলমানরা আল্লাহর এই বিধানটি পরিত্যাগ করেছে। তাদের এখন প্রধান বন্ধু হচ্ছে ইহুদি খ্রিস্টানরা। ইহুদি খ্রিস্টানদের থেকে নামধারী মুসলমানরা যুদ্ধের প্রশিক্ষণ নিচ্ছে, তাদের থেকে সামরিক সহায়তা নিচ্ছে। ফলে মুসলমানদের দুর্বলতা শয়তানের দল জেনে যাচ্ছে। শত্রু যদি ভিতরের খবর জেনে যায়, তবে সেই শত্রুকে পরাজিত করা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা বাকারার দুইশো আটাত্তর এবং উনাশি নম্বর আয়াতে বলেছেন, যারা সুদের সাথে জড়িত হবে তারা আল্লাহর সাথে যুদ্ধরত। বর্তমান বিশ্বের অধিকাংশ মুসলমানগণ সুদের সাথে জড়িত। আরব বিশ্বের সকল ধনকুবেররা ইহুদি খ্রিস্টানদের ব্যাংকে হাজার হাজার কোটি টাকা রেখে ওপেন সুদ খাচ্ছে। এমনকি নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম অধ্যুষিত আমাদের বাংলাদেশের সুদের ঋণ দুই হাজার চোদ্দ সাল অনুযায়ী আঠারো লাখ ছত্রিশ হাজার কোটি টাকা, সূত্র প্রথম আলো। এই নামধারী সুদখোর মুসলিম জাতি যারা আল্লাহর সাথে নিজেরাই সরাসরি যুদ্ধে জড়িত, তাদেরকে কি আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন? অবশ্যই না। এ জাতি তো পরাজিত হবেই।
তাছাড়া আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার পাঁচ নম্বর আয়াতে বলেছেন, প্রকৃত মুসলমানরা শুধুমাত্র আল্লাহর গোলামি করবে, শুধুমাত্র আল্লাহর আদেশ নিষেধ মানবে, শুধুমাত্র আল্লাহর কাছে সাহায্য চাইবে। কিন্তু নামধারী মুসলমানরা আল্লাহর গোলামি করে না, তারা আল্লাহর আদেশ নিষেধ মানে না। বর্তমানে চুয়ান্নটি মুসলিম দেশের মধ্যে হাতে গোনা এক দুটা দেশ ছাড়া সকল দেশের আইন কানুন, দণ্ডবিধি, সংবিধান মানুষের তৈরি। আল্লাহর কোরআনের সংবিধান, আল্লাহর কোরআনের আইন তারা অনুসরণ করে না। তারা ইহুদি খ্রিস্টানদের তৈরি আইন দিয়ে রাষ্ট্র চালায়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা মায়েদার চুয়াল্লিশ থেকে সাতচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, যারা আল্লাহর আইন অনুযায়ী বিচার ফায়সালা করে না তারা কাফের, ফাসিক ও জালেম। এই জালেমদের তো ইহুদি খ্রিস্টানরা পরাজিত করবেই। তবে যদি মুসলমানরা দলাদলি মতবিরোধ পরিত্যাগ করে ঐক্যবদ্ধ হয়ে জ্ঞান বিজ্ঞান শিক্ষা দীক্ষায় উন্নত হতে পারে, সুদ ঘুষ আল্লাহর আইন বিরোধী কাজ পরিত্যাগ করে একনিষ্ঠ মুমিন বান্দা হতে পারে, তবে তারা শয়তানের দলকে পরাজিত করে আবার পৃথিবীর বুকে কালিমার পতাকা উত্তোলন করে শ্রেষ্ঠত্বের আসনেও আসীন হতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মুসলিমদের হারানো গৌরব পুনরুদ্ধার করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।